যে খারাপ হবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে কিন্তু আমরা দারুণ একটি কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো একদম ফার নেট কাজ করা আছে, আর বহরটা থাকবে তিন হাত প্লাস বহর থাকবে। আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আপনারা একদম ম্যাচিং পেয়ে যাবেন এবং যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন কালারটা দেখেন, প্রথমে একটা বেবি পিঙ্ক কালার, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
দেখেন এই কালারটা অনেক সুন্দর,
জামা লেহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু দেখেন। একটা এনার ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এখন দেখেন কত সুন্দর লাগে।
দেখেন অনেক সুন্দর। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন, একদম রিয়াল কালার
হ্যাঁ, যার যতটুকু লাগে ততটুকুই নিতে পারবে কিন্তু। এটা কিন্তু এখন কালারগুলো দেখাবার, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আপু ওনার কাপড় ম্যাচিং আছে কিন্তু একদম।
ম্যাচিং আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ডিপ পিঁয়াজ কালার যেটা বলে, এটা কিন্তু কাপড়ের পরিমাণ নাই, এগুলো পরিমাণ অল্প করে আছে কাপড়ের, কিন্তু বেশি নাই।
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালার।
এই যে ইয়েলো কালারটা দেখেন আপু, বহর থাকবে তিন হাত প্লাস বহর থাকবে।
এগুলো বহর ভাইয়া সবগুলোই কি তিন হাত প্লাস? আচ্ছা, সবগুলোই কিন্তু তিন হাত প্লাস বহর থাকবে এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, অল ওভার কাজ করা।
এই যে দেখেন, এই যে ব্ল্যাকটা দেখেন একদম আল্লাহর রহমতে।
আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন। ভাই এগুলো আজকে গজ কত করে দিবেন?
আপু এটা গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই আপনারা নেবেন একশো পঞ্চাশ, আশি টাকা পার গজ।
আর ইনারের কাপড় গজ থাকবে মাত্র আশি টাকা গজ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন এটা কাপড়ের পরিমাণ নাই, এগুলো কাপড়ের পরিমাণ অল্প করে আছে কিন্তু।
এটার সাথে ম্যাচিং করে ফলস ওড়না সবই পেয়ে যাবেন। এগুলো অল্প করে আছে,
জামা লেহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন।
সবই করতে পারবেন।
এই যে অ্যাশ কালারটাও নাই, আর অ্যাশ কালারটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা আছে। অনেক সুন্দর একটা কিন্তু কাজ কিন্তু দেখেন, একদম পিটানো কাজ করা এটা কিন্তু।
এই যেটা দেখেন পিটানো কাজ,
এই যেটা আবার দারচিনি কালারটা আছে, এটা অনেক সুন্দর একটা কালার দেখেন। এই যে অনেক সুন্দর কালার কিন্তু, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। যে এটা দেখেন ডিজাইনটা একটু আলাদা হবে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন। এটা আবার গোলাপ করা আছে, এটা কিন্তু সিকোয়েন্সটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা একটু ইউনিক হবে এটা।
মানে ডিজাইনটা খুবই ইউনিক, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক এবং আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা দেখেন বোতল সি গ্রিন কালার যেটা এটা বলে।
শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা আবার একটু পাড় ছাড়া, এই নেটটা কিন্তু একটু আলাদা কিন্তু, একটাই কালার আছে এটা কিন্তু। কাজটা দেখেন অনেক সুন্দর একটা কাজ, এটা কিন্তু পাল বসানো আছে আর মাঝে কিন্তু। এটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, শুধু নিবেন আর পরবেন এটা কিন্তু দেখেন।
অনেক সুন্দর। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যেটা লাইট ফেরোজা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ওড়না ম্যাচিং আছে, ওড়না ম্যাচিং আছে প্রত্যেকটার সঙ্গে।
আর লাইট ফেরোজা কালার ভাইয়া প্রত্যেকটার সাথেই তো একদম মানে ওড়না ম্যাচিং আছে। আচ্ছা, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে এটা হবে সাদা কালার।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটা কিন্তু সাদার মধ্যে থাকছে দেখেন, এবং এরপরে কিন্তু এই যে অলিভ কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি।
ওই যে কাঠটা দিয়ে আপনি
এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা ছবি পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, ভাইয়ারা পাঠিয়ে দিবে। দুই থেকে তিন দিনের মধ্যে কাপড় হাতে পেয়ে যাবেন, তারপর কিন্তু বাকি টাকাটা দিতে পারবেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
বাসার থেকে আসলে।